আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। শরীরে দীর্ঘস্থায়ী যে কোনো ধরনের রোগের ঝুঁকির কারণ শরীরে পর্যাপ্ত পুষ্টি, ভিটামিন ও মিনারেলের অভাবজনিত কারণে শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায়। ফলে শরীরে বিভিন্ন ধরনের সমস্যা দেখা দেয়, যেমন ওজন কমে যাওয়া, দুর্বলতা, ক্লান্তি, ত্বক ফ্যাকাশে হয়ে যাওয়া, হাড়ের সমস্যা, হাড়ের দুর্বলতা, অস্টিওপরোসিস, শারীরিক ও মানসিক চাপ বেড়ে যায়, স্মৃতিশক্তি কমে যাওয়া, চুল পড়া, রোগা পাতলা হয়ে যাওয়া, শরীরে রক্তস্বল্পতার মতো সমস্যা দেখা দেয়। এ ধরনের সমস্যা থেকে চিরতরে মুক্তি পেতে ডাক্তারগণ যে ওষুধগুলি দিয়ে থাকেন তা হলো Suvit tablet. একদম পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত, সবার জন্য উপযুক্ত একটি ভিটামিন সাপ্লিমেন্ট। আর এই ওষুধটির প্রস্তুতকারক কোম্পানি হচ্ছে Hamdrad ল্যাবরেটরিজ লিমিটেড। দর্শক, প্রতিদিন ঘরে বসে চিকিৎসা এবং ওষুধের পরিচিতি সম্পর্কে জানতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকুন এবং অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন দর্শক, মূল আলোচনায় যাওয়া যাক। সুভিট উচ্চ ক্ষমতা সম্পন্ন একটি মাল্টিভিটামিন সাপ্লিমেন্ট যা ভিটামিন, খনিজ এবং ভেষজ উপাদানের সমন্বয়ে তৈরি একটি ফিল্ম কোটেড ট্যাবলেট। এটি সেবনে শারীরিক ও মানসিক চাপ কমায়, দীর্ঘমেয়াদী রোগ নিয়ন্ত্রণ করে, শরীরের প্রয়োজনীয় পুষ্টি, ভিটামিন ও খনিজ পদার্থের ঘাটতি পূরণ করতে কার্যকরী ভূমিকা পালন করে এই Suvit tablet এবং পাশাপাশি শরীরের প্রয়োজনীয় পুষ্টি সরবরাহ নিশ্চিত করে ও রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে, মস্তিষ্কের কার্যকারিতা উন্নত করে, স্মৃতিশক্তি বাড়াতে সাহায্য করে, হাড়কে মজবুত করে ও পেশি শক্তি বৃদ্ধি করে, শরীরের টিস্যু বৃদ্ধি ও পুনর্গঠন এবং বয়সের ছাপ দূর করে, চেহারায় উজ্জ্বলতা প্রদান করে। এছাড়া সাধারণ দুর্বলতা, স্নায়বিক দুর্বলতা, মানসিক অবসাদ, হৃদকম্পন, বিভিন্ন ভিটামিনের অভাবজনিত রোগ ব্যাধি, রোগ মুক্তিকালীন দুর্বলতা, অপারেশন পরবর্তী দুর্বলতা, গর্ভকালীন দুর্বলতা, অতিরিক্ত ডায়েটিং, ব্যায়াম ইত্যাদি এই সকল রোগের ক্ষেত্রে অনবদ্য কার্যকরী একটি ট্যাবলেট সুভিট। মাত্রা ও সেবন বিধি: একটা করে ট্যাবলেট খাবারের পর দৈনিক একবার অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী। পার্শ্ব প্রতিক্রিয়া: নির্ধারিত মাত্রায় সেবনে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া পরিলক্ষিত হয় না। দর্শক, এই ছিল আজকের মতো। চিকিৎসা সংক্রান্ত যে কোনো তথ্য অথবা আপনার পছন্দের যে কোনো ওষুধের রিভিউ পেতে নিচে কমেন্টস করুন এবং পরবর্তী স্বাস্থ্য বিষয়ক ভিডিওর যে কোনো আপডেট সবার আগে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকুন।